স্ত্রীদের সাথে সময় দেওয়া এটা কি ভালো আমল? সন্তানদের সাথে সময় দেওয়া এটা কি ভালো আমল? কৌতুক করা, হাসি ঠাট্টা করা এটা কি ভালো আমল? কৃষিকাজ করা এটা কি ভালো আমল? চাকরি করা ভালো আমল। প্রত্যেকটা কাজ ভালো আমল এবং প্রত্যেকটা কাজ সোয়াবের, প্রত্যেকটা কাজ কল্যাণের, প্রত্যেকটা কাজ আল্লাহর নাজাত পাওয়ার কাজ, প্রত্যেকটা কাজ জান্নাতের, যদি সেই কাজগুলো কোনো অবৈধ কিংবা আল্লাহ এবং তার রাসূলের নির্দেশের বাইরে না হয়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি মনে করেন আমি সারাদিন মসজিদে বসে থাকবো, আমি বছরের পর বছর চিল্লায় যে সময় কাটায় দেবো, আমি একেবারে আল্লাহ এবং তার রাসূলের কথার নামাজ ছাড়া আর কোনো কিছু করব না, এমন ভালো কাজ করতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন। এমন ভালো কাজ করতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই একজন ছিলেন, তার নাম ছিলেন উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারা তিনজন মিলে ঘরোয়া বৈঠকে একটা পরামর্শ করলেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সর্ব আল্লাহর রসুল এবং তার জীবনের কোনো গুনাহ নেই, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, তার দ্বারা কোনো অপরাধ সংঘটিত হয় না। তারপরেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বক্ষণ আল্লাহর ইবাদত করে, তাহলে আমাদের কেমন ইবাদত করা দরকার? তিনজন সাহাবী, তার মধ্যে একজন ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনজন পরামর্শ করলেন, হ্যাঁ তাই তো, আমাদের তো এই ইবাদত দিয়ে আমাদের আল্লাহর ক্ষমা পাওয়া যাবে না, তাহলে ইবাদত কেমন করা উচিত? তা বললেন, একজন বললেন তাহলে আমি আজকের থেকে জীবনে যতদিন বেঁচে থাকব দিনের বেলায় কোনো পানাহার করব না, সারা জীবন একেবারেই আমি রোজা রাখব। একজন বললেন। আরেকজন বললেন যে আমি জীবনে যতদিন বেঁচে থাকব রাতের বেলায় ঘুমাবো না, যেহেতু আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দিতে চান, সুতরাং আমি জীবনে যতদিন বেঁচে থাকবো সারা রাত ইবাদত করব, রাতের বেলায় আমার মাথা আমি বালিশে লাগাবো না। আরেকজন বললেন যে স্ত্রীদের কাছে গেলে তাদের প্রতি প্রেম জাগে, ভালোবাসা জাগে, সময়টা নষ্ট হয়ে যায়। এতটুকু সময় আমি নষ্ট করতে রাজি নেই। আমি আজ থেকে আর কোনোদিন স্ত্রীদের কাছে যাব না, আমি আমার আল্লাহর ইবাদতেই আমি জীবনকে উৎসর্গ করে দেব। তিনজন তিন ধরনের বক্তব্য পেশ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সংবাদ পৌঁছালো। এগুলো কি খারাপ কাজ না ভালো কাজ? আপনারা সবাই সাক্ষী দেন, তিনটে কাজ ভালো না খারাপ? কার জন্য করে? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করবার জন্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সংবাদগুলো শুনে কি হওয়া দরকার ছিল? খুশি হওয়া দরকার ছিল যে আমার সাহাবীদের মধ্যে এমন তিনজন সাহাবী যারা আমার সাথে আমলের প্রতিযোগিতা করে। কি হওয়া দরকার ছিল? খুশি হওয়া দরকার ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সংবাদ শুনলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, তোমরা যে যুক্তি পরামর্শ করেছো, তোমরা যে সিদ্ধান্ত নিয়েছো, এগুলো কোনোটাই আমার সুন্নাহ না, এগুলো কোনোটাই আমার সুন্নাহ না। আর মনে রাখবা, মান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন উম্মতি, যে ব্যক্তি আমার সুন্নাহ মানে না, আমার নিয়ম অনুযায়ী যে ব্যক্তি ইবাদত করে না, সে ব্যক্তি আমার উম্মতের দলভুক্ত নয়। বরং আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো রাত্রে ঘুমাই, আবার কখনো জেগে থাকি। সুতরাং তুমি একাধারে বছরের পর বছর রাত্রে জেগে থাকবা, এটা রাসূলুল্লাহর সুন্নাহ না, এটা কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাহ না, এটা ইবাদত না। বরং রাতের বেলায় ঘুমানো যেমন ইবাদত, রাতের বেলায় জেগে থাকাও তেমন ইবাদত। স্ত্রীদের সঙ্গ ছেড়ে দিয়ে নামাজ পড়া যেমন ইবাদত, স্ত্রীদের সাথে সময় কাটানো কি ইবাদত। স্ত্রীদের সাথে সময় দেওয়া, স্ত্রীদের সাথে হাসি তামাশা করা, স্ত্রীদেরকে স্ত্রীদের সাথে বিনোদন করা, এগুলো সব ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিনের বেলায় রোজা রাখা যেমন ইবাদত, দিনের বেলায় রোজা না রেখে কখনো কখনো খাওয়া এটাও কি ইবাদত। তার মানে হলো আল্লাহর বান্দারা দুনিয়ায় যা করবে সব ইবাদত, যদি সেগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো হয়। আল্লাহ তাআলা এই কারণেই বলেছেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, তাহলে তোমাদের প্রতি আল্লাহ তাআলা রহমত করবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরা, তোমরা তীব্র গতিতে দৌড়াও আল্লাহর ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, এবং সেই জান্নাতের দিকে, আরদুহা কারদিস সামাই ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের সমান, উইদ্দাত লিল মুত্তাকিন, যেই জান্নাতকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রেখেছেন মুত্তাকিদের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ক্ষমা কাদের জন্য? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, ক্ষমা তাদের জন্য যারা খরচ করে, যারা খরচ করে ফিস সাররাই ওয়াদ-দাররা, সচ্ছলতা এবং অসচ্ছলতা, সচ্ছল অবস্থায়ও খরচ করে, অসচ্ছল অবস্থায়ও খরচ করে। অর্থাৎ আপনার যা আছে, যতটুকু আছে, এখান থেকে ওই পরিমাণ আপনি খরচ করেন। আল্লাহ রসুল বলছেন কারো এক টাকা কারো এক লক্ষ টাকার সমান, কারো এক টাকা কারো এক লক্ষ টাকার সমান। কিভাবে? এক ব্যক্তি একশো কোটি টাকার মালিক, এক হাজার কোটি টাকার মালিক, সে এক লক্ষ টাকা ব্যয় করেছে। আর একজন দশ হাজার টাকার মালিক, এক হাজার টাকার মালিক, সে ব্যক্তি এক টাকা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরের বিবেচনায় তার সামর্থ্য অনুযায়ী তাকে সওয়াব দান করবেন। সুবহান। সেই ঐতিহাসিক তাবুকের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের কাছ থেকে কালেকশন করছিলেন, এআনাত কালেকশন করছিলেন যে কে কি দিতে পারবেন তাবুকের যুদ্ধে, কারণ যুদ্ধের যে খরচ বহন করতে হবে, এই যুদ্ধের খরচ বহন করার জন্য কে কি দিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বস্তা এনে দিয়ে দিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী ছিলেন, এক বস্তা এনে দিয়ে দিলেন। মহিলারা তাদের নাকের ফুল, হাতের বালা, গলার চেন, স্বর্ণালঙ্কার দিয়ে দিলেন। সম্পদের স্তূপ হয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর ছোট্ট একটা প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে কিছু আটার জব ছিল, ছোট্ট একটা প্যাকেট নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে আসলেন। ওনার লজ্জা লাগছে, এত বিশাল সম্পদের মধ্যে আমার এই সামান্য সম্পদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর, লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, কি নিয়ে এসেছো, নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট প্যাকেটটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন। আল্লাহ রসুল বললেন, আবু বকর, এখানে কি আছে? তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাড়িতে কিছু জব আটা ছিল, এগুলো নিয়ে এসেছি। তা নিয়ে এসেছো, বাড়িতে কি রেখে এসেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে যে যাই দান করুক সবার থেকে হযরত আবু বকরের দান আল্লাহর কাছে সবথেকে বেশি মর্যাদাবান। এজন্য ফিস-সাররাই সচ্ছলতা এবং অসচ্ছলতা, আপনি সামান্য, একেবারেই সামান্য রিজিক কামাই করেন, সামান্য থেকে সামান্যটা, এর মধ্যে আপনার যতটুকু সামর্থ্য আপনি ততটুকু দিবেন। আপনার দিন পাঁচশো টাকা ইনকাম, আপনার মাসে পনেরো হাজার টাকা ইনকাম, আপনি সেখান থেকে পাঁচ টাকা দিবেন, দশ টাকা দিবেন আপনার সামর্থ্য অনুযায়ী। যার মাসে পনেরো লক্ষ টাকা ইনকাম সে তার সামর্থ্য অনুযায়ী দেবে, যার মাসে পনেরো কোটি টাকা ইনকাম সে তার সামর্থ্য অনুযায়ী দেবে। আপনার অবস্থা ভালো থাকুক আর খারাপ থাকুক, একথা বলার সুযোগ নেই। আল্লাহ যদি আমাকে অর্থ দেয় এমন মসজিদ আমি একাই চালাবো, আল্লাহ যদি আমার অর্থ দেয় এইরকম মাদ্রাসা আমি একাই চালাবো, আল্লাহ যদি আমার সামর্থ্য দেয় এটা আমি চালাবো। আল্লাহ তাআলা আপনাকে এটা বলেননি। আল্লাহ তাআলা আপনাকে যেভাবে রেখেছেন, সচ্ছলতা আর অসচ্ছলতা দুই অবস্থায় আপনি আল্লাহর রাস্তায় খরচ করবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর পথে খরচ করার জন্য কেউ কার্পণ্যতা করবেন না। মনে রাখবেন, কোরআনুল কারীমের ভিতরে এসেছে, কিয়ামতের দিন মানুষ শুধু একটা কথাই বলবে যে আল্লাহ তুমি আমাকে আবার দুনিয়ায় পাঠাও, আমি তোমার রাস্তায় সদকা করি। বলবেন আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় পাঠাও, আমি নামাজ আদায় করব, আমি রোজা রাখবো, আমি হজ করব, আল্লাহ আমি এই এই ভালো কাজ করব, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করব, আল্লাহ আমি এইভাবে করব, এই জিকির করব, আজগার করব, এগুলো বলবে না। শুধু বলবে আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় পাঠাও, আমি আবার সদকা করব। কেন বলবে? সদাকার কথা কোরআনে কেন এসেছে? এই কারণে এসেছে, আপনি আজকে আমি নামাজ পড়ি, যদি আমি মরে যাই আসরের আগে, তাহলে এই নামাজ এখানেই শেষ, এর সোয়াব, এর প্রাপ্তি, এর অর্জন, এর বর্জন সব কিছু এখানেই শেষ। আমি হজ করলাম, হজের শেষে এর প্রাপ্তি, উপকারিতা অপকারিতা ওখানেই শেষ। আমি রোজা রেখেছি, দুনিয়ায় শেষ। কিন্তু আমি সাদাকা করেছি, আমি সাদাকা করেছি। এই যে একটা মসজিদ, এই মসজিদ যারা নির্মাণ করেছে, এই মসজিদের জায়গা যারা দিয়েছে, এমন মসজিদ যা আছে বাংলাদেশে, এমন এতিমখানা যা আছে, এমন বৃদ্ধাশ্রম যা আছে, এই মানুষের জনকল্যাণমূলক যত ভালো কাজ আছে, আপনি মরে যাবেন কিন্তু কিয়ামত পর্যন্ত এর সওয়াব আপনার আমলনামায় চলতেই থাকবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন বান্দারা বলবে, রব্বুল আলামিন এত ইবাদত তো আমি করিনি, আমি তো হায়াতের জিন্দেগি খুব কম ছিল, এত ইবাদত আল্লাহ কোথার থেকে এসেছে? আল্লাহ বলবেন, ওই যে তুমি সদকা করেছিলে, সেটাকে আমি আল্লাহ লালিত পালিত করে আজ বিশাল রহমতের ভান্ডারে আমি সেটা নেকির পাহাড় করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য সাদাকা, সাদাকার ব্যাপারে আমরা যা পারবো, যেখানে পারবো, যেভাবে পারবো, আমরা আমাদের হাতকে প্রসারিত করব। আল্লাহ তাআলা বলছেন,